public speaking, বক্তৃতা বা অনেক মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলা একটা শক্তিশালী স্কিল, যেটা আপনাকে ক্যারিয়ার, নেতৃত্ব, শিক্ষাদান, এমনকি ব্যক্তিগত জীবনেও অনেক দূর নিয়ে যেতে পারে। আমি এ পর্যন্ত প্রায় ১০টার বেশি বিভিন্ন জেলা কিংবা ক্যাম্পাসে বক্তৃতা দিয়েছি। যদিও প্রথম দিকে আমারও হাঁটু কাঁপাকাঁপি অবস্থা হতো, বাট এখন আমি আগের চেয়ে হয়তো একটু বেটার বক্তৃতা দিই। তো আমি আসলে এই বক্তৃতাটা কিভাবে শিখেছি সেই ৫টা টেকনিক আজকের ভিডিওতে শেয়ার করব। চলেন শুরু করা যাক। নাম্বার ১, ভালো বক্তাদের শুনুন, দেখুন, এমনকি তারা কিভাবে ভালো বক্তৃতা দেয় সেটা আপনি বিশ্লেষণ করুন। নাম্বার ২, গল্প বলা দিয়ে আসলে বক্তৃতাটা শুরু করুন বা পাবলিক স্পিকিংটা শুরু করুন। মানুষ কিন্তু গল্প শুনতে খুবই পছন্দ করে। নাম্বার ৩, বক্তৃতা দিতে উঠে ভয় পাওয়াটা কিংবা হাঁটু কাঁপাকাঁপি হওয়াটাই খুব স্বাভাবিক। তবুও আপনি বক্তৃতাটা চালিয়ে যান। আপনি যেমন জীবনে হয়তো প্রথমবার বক্তৃতা দিতে উঠছেন, তেমন অনেক মানুষই জীবনে প্রথমবার আসলে বক্তৃতা দিতে উঠে। প্রত্যেকেরই আসলে ভয় বা সংকোচ কাজ করে, এটাই স্বাভাবিক। নাম্বার ৪, ছোট পরিসরে বিশেষ করে বন্ধু-বান্ধব, আয়না বা ফোনের ক্যামেরাটা অন করে বক্তৃতা দেওয়ার প্র্যাকটিসটা করুন। নাম্বার ৫, স্পষ্ট উচ্চারণ, চোখে চোখ রাখা এবং হাতের ইশারা ব্যবহার করুন। আমার মতো এত বেশি হাত নাড়েন না। তো যাই হোক, public speaking আসলে কোনো জন্মগত প্রতিভা না। মানুষ কিন্তু এটা মায়ের পেট থেকে আসলে শিখে আসে না। এটা চাইলেই কিন্তু প্রতিনিয়ত চেষ্টার মাধ্যমে শেখা যায়। প্রতিদিন একটু একটু করে চর্চা করুন, প্রতিদিন একটু একটু করে ১% বেটার হওয়ার চেষ্টা করুন। একদিন আপনি অবাক হয়ে লক্ষ্য করবেন যে আপনি লাখ লাখ বা হাজার হাজার মানুষের সামনে এমনভাবে কথা বলছেন যে সবাই আপনাকে এক প্রকার মুগ্ধ হয়ে শুনছে। public speaking বা বক্তৃতা দেওয়া শেখার ক্ষেত্রে আপনি যে পাঁচজনকে ফলো করতে পারেন, নাম্বার ১, স্টিভ জবস। স্টিভ জবসের কিন্তু স্ট্যানফোর্ডে একটা অসাধারণ বক্তৃতা রয়েছে। আপনি যদি সেটা না শুনে থাকেন এখনই শুনে আসতে পারেন। নাম্বার ২, বারাক ওবামা। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার কাছ থেকেও কিন্তু আপনি আসলে বক্তৃতা দেওয়াটা বা মানুষজনকে মাতিয়ে রাখাটা শিখতে পারেন। Number 3, Simon Sinek, Start with Why বইটার রাইটার। সাইমন সিনেকের কিন্তু অনেকগুলো বিখ্যাত টেড টক রয়েছে, এমনকি তিনি কিন্তু গল্পের মাধ্যমে খুব সুন্দর করে আসলে বক্তৃতা দিয়ে থাকেন। Number 4, Les Brown. Les Brown মোটামুটি মানুষকে ইন্সপায়ার করে থাকেন। তিনি কিন্তু একেবারে মোটিভেশনাল কিংবা ইন্সপিরেশনাল খুব সুন্দর সুন্দর বক্তৃতা দিয়ে থাকেন। নাম্বার 5, জিম রন, তিনিও একই রকম ইন্সপিরেশনাল কিংবা মোটিভেশনাল বক্তৃতা দিয়ে থাকেন। তো আপনি মোটামুটি এই পাঁচজনকে ফলো করলেই বা রেগুলার তাদের ভিডিওগুলো দেখলেই, এমনকি তাদের কথাগুলো শুনে বা তাদের বক্তৃতা শুনে আপনি প্র্যাকটিস করলে আমার মনে হয় আপনি বর্তমানে যেমন বক্তৃতা দেন তার চেয়ে কয়েক গুণ ভালো হয়তো বক্তৃতা দিতে পারবেন, বা অ্যাটলিস্ট আগের চেয়ে কিছুটা হলেও বেটার হবেন। আর হ্যাঁ, এই পাঁচজনের বিভিন্ন বক্তৃতার ভিডিও আমি আসলে কমেন্টে দিয়ে রাখবো, কমেন্টে চেক করতে ভুলবেন না। তাদের বক্তৃতাগুলো কিন্তু আপনিও শুনে আসতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনার কাজে লেগে থাকে তাহলে আপনি একটা ছোট্ট কমেন্ট করলে আমি খুবই খুশি হব। আর যদি শেয়ার করেন তাহলে তো আর কথাই নেই।